দেখে যাও কি কাণ্ড।
কি গন্ধ বয় বয়
এই দেখো আমাদের গাছে আম হয়েছে, দেখো গাছে পাকা পাকা আম ঝুলে আছে, দেখেছো কতগুলো পাকা পাকা আম।
তাই দেখবো চিনি। হ্যাঁ তাই তো।
এই দেখো আমের ভারে গাছটা একদম নুইয়ে পড়েছে, তাড়াতাড়ি আমগুলো খুলে নাও।
এই তো।
নিয়েছো কয়টা?
হুম,
এ বাবা, এই গাছটা দেখো আমের ভারে একদম শুয়ে পড়েছে।
একটা
পাকা পাকা আমগুলো তাড়াতাড়ি তুলে নাও, তুলে নাও। পারছো না? খাও।
আম।
এই শোনো শোনো শোনো, এইগুলো তো সত্যি সত্যি আম না, তোমাকে তো আমি উল্লু বানাইছি। এইগুলো তো কাকরোল, পেকে গেছে তাই আমের মতো। ফেলে দেয় না, দাঁড়াও। এই দেখো আরো আমি এগুলো গাছের মধ্যে বেঁধে রেখেছি। আসলে এগুলো আম না, এগুলো হচ্ছে কাকরোল। এ হে সৌভাগ্যকে উল্লু বানায়া বারা মাজায়া।
তোমাকে মারতাম। এই নাও, এই নাও, এই নাও।
দাও দাও দাও, কি বলো তো এগুলা?
মা
হ্যাঁ সৌভাগ্য, শুধু খেলাধুলা করলেই কি হবে? আসো আমরা লেখাপড়া করি, ঠিক আছে?
কোন দেখা বার করবো না,
লেখাপড়া করতে হয়, লেখাপড়া না করলে বড় হওয়া যায় না, গাড়ি ঘোড়া চড়া যায় না, ডাক্তার হওয়া যায় না, পুলিশ হওয়া যায় না। আসো সোনা, আমরা লেখাপড়া করি।
এছাড়া দেখা বার করবো
হ্যাঁ আসো, ঠিক আছে, পরে আমরা খেলবো। হ্যাঁ তো চলো উঠে আসো, আসো আমার হাত ধরে। এই তো সৌভাগ্য কত গুড। লেখো স্বরে অ, এইখানে লেখো স্বরে অ।
কম দিব না। আমি পারি না, তুমি শিখাই দাও।
আমি শিখাই দিব, ঠিক আছে? তাহলে দাও আমাকে পেন্সিল। এই তো, এই দেখো এইখানে আমরা লিখবো, ঠিক আছে? প্রথমে একটা দাগ দিব, বড় করে একটা দাগ দিলাম। তারপরে এই দেখো এটা কি বলো তো সৌভাগ্য?
ফায়ার
স্বরে অ। আর এইটা কি?
ফায়ার।
স্বরে আ। বাহ গুড। আসো এবার তুমি আমার সাথে সাথে শিখবে। সীতা সৌভাগ্য, আয় ভাত খেয়ে যা।
কি খাবো না, খাবো না, না।
খাবি না? মাংস রান্না করেছি।
কতক্ষণ প্লেট নিয়ে বসে আছি, খাবার দাও।
কত কত খাবার দাও।
দিচ্ছি বাপু, দিচ্ছি,
মাংস দিচ্ছ না কেন তাহলে?
দিব তো। এই দেখ মাংস,
দেও দেও তাড়াতাড়ি দাও,
তাড়াতাড়ি দিব।
আমাকে লেগ পিসটা দিবা।
এই যে তোমাকেও লেগ পিস দিব।
আমাকে
এ বাবা, লেগ পিস তো একটা। এই দেখো আরেকটা লেগ পিস।
আমি একটাই নিব, আমি একটাই নিব।
ছোট লেগ, এই এটা তো, এটা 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 তো ছিল, এটা লেগ পিস ছিল।
এই নাও, খাও খাও। হ্যাঁ খাও খাও এইবার।
ও না, এটা লেগ পিস ছিল। ভাই ছোট মাংস ছোট টাকা বড়।
এই দেখো আরেকটা মাংস দিলাম।
আমাকে দিবে না,
এই দেখো তোমাকে আরেকটা মাংস দিলাম, এইবার খাও।
আমাকে এইটা দাও। ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি।
আমি হাত ঠিক আছে
হুম।
বলো।
আরে গাড়িটা এখানে একা একা দুলছে, খেলনাগুলো এখানে পড়ে আছে, তাহলে সৌভাগ্য কোথায় গেল? সৌভাগ্য কোথায় তুমি?
এই যে
এখানে তুমি কি করছো?
এই যে গাড়ি দেখতেছি,
গাড়ি দেখতেছো? কোথায়?
ওই যে
ও এখানে অনেক গাড়ি এসেছে।
আইটা কই,
তোমার পড়ে গেছে তো খেলনা এখানে, আমি তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না।
হ্যাঁ আইটা কই?
আরেকটা যে এই পাশে, ওই যে দেখেছো?
ভগবান
এগুলো নিয়ে তুমি টপত গাড়ি চড়ো। আমি তোমাকে খুঁজ খুঁজছিলাম।
আবার নিব না।
আবার যাচ্ছ গাড়ি দেখতে? দেখি তো, আমিও গাড়ি দেখবো। দেখি তো কত গাড়ি। ওরে বাবা, তাই তো বাইরে কত গাড়ি, অনেক গাড়ি। সৌভাগ্য এখানে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি দেখছে। তুমি কি ছড়া বলতে পারো?
পাই তো
তাহলে আতা গাছে তোতা পাখি ছড়াটা বলো তো।
আতা গাছে তোতা পাখি, ডাইন বাসে মৌ, এত ডাকি তবু কথা বউ না কেন বউ?
হ্যাঁ হ্যাঁ, বউ কথা বলে না।
কথা বলে না।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগলে লাইক করুন।
ভাই
তুমি মুরগি কোথায় যাবা?
মুরগি
তুমি মুরগি দেখতে?
মুরগি দেখবো
মুরগি নাই? ওই যে মুরগি চলে গেছে, চলো ওইদিকে মুরগি দেখবে।
কই? ও
ওই দেখো কতগুলো মুরগি ওইদিকে চলে গেছে। হ্যাঁ ডাক দাও, ডাক দাও।
মুরগি,
কিভাবে ডাকো?
এই মুরগি,
ওইভাবে ডাকে মুরগিরে ডাকে, বলো আয় টি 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 বলো।
ই ই ই
মুরগিরে খাবার দিতে হয়, মুড়ি দিতে হয়, মুড়ি।
ই ই
কোথায় চলে গেল?
ওই
রাস্তায়। এ বাবা, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো। হ্যাঁ আসছো?
ভাই দিদি ভাই,
ওই দেখো সব দিদিভাইরা এখানে। কয়টা দিদিভাই তোমার এখানে? গুনো তো কয়টা দিদিভাই?
এটা তো আমার আসল দিদি ভাই,
আর ওইগুলা কি? এইগুলা কি দিদিভাই?
দিদি।
ও এইগুলা দিদি, আর এটা আসল দিদিভাই, আর দুটা দিদি না?
হুম
যাও মুরগি দেখে আসো। শোন শোন মুরগি দেখা শোন। হাই হাই, মুরগি বাসায় চলে গেছে, মুরগির মাম্মা মেরে আর বাবার কাছে, বুঝছো?
সকালবেলা আসছে, সকালবেলা যখন আসবে তাই আমি ওকে বুঝাই বলবো,
হুম, কি বলবা বুঝায়?
আমি মুরগিকে বলবো, বলবো বলবো কি, এই মুরগি তুই যাইস কেন, একদিন
কি বলবা মুরগি একটু শুনি। হ্যাঁ, তুই যাইস কেন? তুই আসতে পারিস না?
তুই আসতে পারিস না,
জানিস না আমার কাকার মুরগি আছে কতগুলা,
আমার মুরগি না কতগুলো
আমি ধরি কাকার সাথে, কিন্তু ভয় পাই। ভয় পাও?
ধয় না, এই জন্য ভয় পাই।
হুম, ওই জন্য ভয় পাও। করো ঘুরতে চাও? ঘুরাও। হচ্ছে না? আমি চেষ্টা করে দিব। ঠিক আছে দাঁড়া, আমি চেষ্টা করে দিচ্ছি। এই যে না, আমি চেষ্টা করে দিছি, এখন হচ্ছে?
হুম
যা খুলে গেল। সৌভাগ্য জাতা ঘুরাচ্ছে বন্ধুরা, দেখেন কার কার বাসায় জাতা আছে। সৌভাগ্যের মামা বাড়িতে জাতা আছে, জাতা ঘোরে, জাতা ঘোরে হাতের জোরে। ভালো লাগলে লাইক করুন।
দাদা তুই একটা গাধা। হ্যাঁ,
আমি গাদা না, তোর জামাই গাদা,
আমার জামাই তো জামাই বাবু।
জামাই বাবু গাদা।
হ্যাঁ।
দাদা না দাদা কি ফাস্ট ফুড দেখা গাছ। আমি ল্যাংটা হয়ে গেছি না, তুই ল্যাংটা হয়ে গেছিস। এবার নাই এই। দেখো কি।